একটা খুশির খবর, ফসিন্দারের ফুলমতির ফুরি গাঙ্গের ইফারের এক ফুলার সাথে বাইকিয়া গেছি গা ফতাবালা। এই ঘটনা ঘটার পর থেকে সকাল থেকে চার দোকানও বইবার জায়গা নাই। দোকানের বাইরেও কমপক্ষে এক লক্ষ মানুষের ভিড়। কয়েকদিনের লাগিয়া প্রত্যেক কাপ চার দাম আনুমানিক পাঁচ টাকা হইয়া বাড়ানো হইছে। এর পরও চা বেচা কুলানি যাইতেছে না। এলাকার বেকার যুবকরা অস্থায়ী কয়েকটা চার দোকান দিছুন, মোটামুটি ভালো লাভ হইতাছে। গ্রামের যত বেটাইরা শুন কেত কামারের খাস অনির্দিষ্ট কালের লাগে বন্ধ রাখছুন। গ্রামের সাইচেনতে ই ঘটনা ফুরানো আগ পর্যন্ত কইসুন রান্না বান্না করতা না। তারা সবাই এক বাড়ির থেকে এক বাড়ির যাইয়া খালি মাতুই মাতুন কেমনে হাম করল। যারা যারা সিদ্ধান্ত নিছ প্রেম হইয়া ভাগ্যা বিয়া করবাই, সিদ্ধান্ত বন্ধ করো, মান সম্মান সব যাইব গা। তোমরা খাইনি দিয়া গ্রামে আনুমানিক সাত দিন ঈদ পালন হইব। হাত দইলাও, ভালোবাসা বললাও, বাপ চাচার দেখানোর ফুলাইন্টের সাথে আঙ্গা বই যাও গা, বাগান নাম লইও না, বালাতা হো।